সুদানে ভয়াবহ হামলা। দারফুরে আরএসএফ নিয়ন্ত্রিত বিমানবন্দরে অবতরণের সময় একটি সংযুক্ত আরব আমিরাতের বিমানকে বোমা মেরে ধ্বংস করেছে সুদানের সেনাবাহিনী। এতে কমপক্ষে ৪০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই কলম্বিয়ান ভাড়াটে সৈন্য। এই বিমানটি আরএসএফ এর সহায়তায় অস্ত্র ও সৈন্য বহন করছিল, এমনটাই দাবি সুদান সেনাবাহিনীর। হামলা হয় বুধবার গভীর রাতে দারফুরের নিয়ালা বিমানবন্দরে। এখনও আমিরাত এই হামলার দায় স্বীকার করেনি। বরং এক আমিরাতি কর্মকর্তা দাবি করেছেন, সুদান মিথ্যা বলছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, নিয়ালা বিমানবন্দরে মোতায়েন রয়েছে চীনা দূরপাল্লার ড্রোন। সেনাবাহিনীর দাবি, এখান থেকেই আরএসএফকে উন্নত অস্ত্র সরবরাহ করছে আমিরাত। কলম্বিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, কতজন কলম্বিয়ান নিহত হয়েছেন তা জানার চেষ্টা চলছে। উল্লেখ্য, ২০২৩ সাল থেকে গৃহযুদ্ধ চলছে সুদানে আরএসএফ ও সরকারপন্থী বাহিনীর মধ্যে। এর মাঝেই আমিরাতের বিরুদ্ধে ভাড়াটে সেনা ও অস্ত্র সহায়তার অভিযোগ তুলেছে সুদান। জাতিসংঘ বলছে, ২০২৪ সাল থেকেই কলম্বিয়ান ভাড়াটে সৈন্যরা যুদ্ধ করছে দারফুরে। আর কি ভয়াবহ রূপ নেবে সুদানের এই যুদ্ধ?